তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কাছে থাকে। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একার হয়, তবে সেই সম্পর্ক না রাখা অনেক ভালো। চার বিষয়ে লজ্জা পাবেন না। ১. পুরনো জামা কাপড়ে। ২. বয়স্ক মা বাবাকে নিয়ে। ৩. দরিদ্র বন্ধুকে নিয়ে এবং ৪. সাধারণ জীবনযাপন নিয়ে। কাউকে এমনভাবে কষ্ট দিও না যে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। যেসব মানুষের মাঝে সহজ জিনিসও সুন্দরভাবে করার ধৈর্য আছে, তারা কঠিন জিনিসও সহজ করার মতো দক্ষ হতে পারে। আমি তোমাকে ভালোবাসি বলার চেয়ে আমি তোমাকে বিশ্বাস করি কথাটা হাজার গুণ বেশি দামি। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায়, তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃসময়ের নয়। সমস্যা আর সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর সমস্যার মধ্যে থাকলে ভেঙে পড়বেন না। দিনের শেষে আমরা সবাই একা, জানার পরেও যে মানুষটাকে একা ছাড়তে চায় না, তাকে আমরা ভালোবাসি। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থাকে। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কী জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কী জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কী জানো? মা বাবার ভালোবাসা। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু তারা হার মানে না। কাউকে ভেতর থেকে মেরে ফেলার জন্য তার প্রিয় মানুষটির অবহেলাই যথেষ্ট। জীবন হলো উপভোগ করার জন্য, হতাশগ্রস্ত হয়ে নষ্ট করার জন্য নয়। আমি স্বার্থপর নই, শুধু তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। স্কুলের ব্যাগটা রেখে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে, সেদিন বুঝতে পারবে স্কুলের ব্যাগটাই হালকা ছিল। এপিজে আব্দুল কালাম বলেছেন, পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। আজ যারা সফল তাদের মধ্যে 90% এমন লোক ছিল যাদের সামান্য বা কিছু ছিল না, কিন্তু তাদের পরিবারের দ্বারা ধাক্কা এবং উৎসাহিত করা হয়েছিল।
মাদার টেরেসা বলেছেন, হতাশার কিছু নেই, সবসময় মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয়। অনেক পুরনো ছবিতে সেই মানুষটার কমেন্টগুলো হয়তো থেকে যায়, শুধু সেই মানুষটাই আর সাথে থাকে না। কিছু মানুষ সব কিছু ছেড়ে চলে যেতে চায়, কিন্তু কোথায় যাবে এটা ভেবে শেষ পর্যন্ত সবটাই মুখ বুজে মেনে নিয়ে আবার সেখানেই থেকে যেতে হয়। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। সময়ের সাথে চলছে সবাই, দেখছে নতুন পৃথিবী, সে নতুনকে নিয়ে ব্যস্ত, তাই সাজানো ফ্রেমে নেই তার ছবি। নিজের জীবনকে কখনো অভিশাপ বলে মনে করা উচিত নয়। জীবন অবশ্যই একটা আশীর্বাদ, কারণ জন্ম না হলে পৃথিবীটা যে কেমন তা আমরা দেখতেই পারতাম না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।